প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের বলে যাওয়া বাণী আজও আমাদের জীবনে সমানভাবে উপকারী। গীতার চেয়ে বড় দর্শন আর কিছু নেই। যে ব্যক্তি জীবনে গীতার বাণী অনুসরণ করেন তাকে সাফল্য লাভ করা থেকে কেউ কখনো আটকাতে পারে না। গীতায় বলা হয়েছে, আমাদের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা খুবই জরুরি। এই তিনটি মন্ত্র হল, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দিও না, এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিও না। খুব সুখের সময় বা খুব দুঃখের সময় কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ মনের এই দুই অবস্থাতেই আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় থাকি না। এই সময় আমাদের মন বিচলিত থাকে, তাই যে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে মনকে শান্ত রাখা খুবই জরুরি। যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথা অনেক সময় কঠিন মনে হলেও তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। বরং যে ব্যক্তি সবার সাথে অনেক মিষ্টি মিষ্টি করে কথা বলেন তার থেকেই সাবধান, কারণ মিষ্টি কথার আড়ালে প্রতারণার বিষ লুকিয়ে থাকে। জীবনে তো সমস্যা আসবেই, এটাই তো স্বাভাবিক। তাই সমস্যা থেকে পালিয়ে গিয়ে নয়, বরং সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে তার মোকাবিলা করা উচিত। ব্যক্তি তার কর্মের মাধ্যমে জীবনে অনেক অভিজ্ঞতা অর্জন করে, আর এই অভিজ্ঞতার জোরেই সমস্যার সমাধানও খুঁজে পায়। যদি তোমার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকে, তাহলে তুমি এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে সামনে খুব সহজেই এগোতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, রাগ খারাপ জিনিস, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। গীতায় বলা হয়েছে, সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কারণ সত্য সবসময়ের জন্য সত্যই থাকে, কিন্তু যা মিথ্যে তা সবসময় নিজেকে সত্য বলেই দাবি করে। যে ব্যক্তি সৎ এবং সত্যকে আশ্রয় করে বেঁচে থাকেন তার সাথে কেউ থাক বা না থাক, ভগবান সবসময় তার সাথে থাকেন। কখনো সবাই ভালো হতে পারে না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল, তেমনি আজ আমরা যেটা করছি সেটার ফল আমরা ভবিষ্যতে অবশ্যই পাব। তাই সর্বদা সৎকর্মেই মনোনিবেশ করা উচিত। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো মানুষের ধ্বংসের পিছনে পাঁচটি কারণ থাকে। এগুলি হলো নিদ্রা, রাগ, ভয়, ক্লান্তি এবং কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। তোমরা নিশ্চয়ই এই কথাটা শুনে থাকবে যে কাল করব বলে কোনো কাজ রেখে দিতে নেই। দেহে যতটুকু শক্তি আছে তা দিয়েই শুরু করো। মনে ক্লান্তি রেখো না। কোনো কাজ পিছিয়ে দেওয়া মানে নিজেরই ক্ষতি। শুধুমাত্র অর্থ এবং ধনসম্পত্তি কোনো ব্যক্তিকে ধনী বানাতে পারে না।
যার চিন্তাভাবনা সঠিক, ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর, সেই ব্যক্তি হল প্রকৃত ধনী। একজন সুন্দর মনের মানুষ সবাইকে আপন করে নিতে পারে এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। গীতায় বলা হয়েছে, কোনো পরিস্থিতিতে কখনো আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তাভাবনা শুরু করব ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না। মন থেকে নেতিবাচক চিন্তা সব দূর করে ফেলার অভ্যাস একদিন তোমাকে ভালো দিন উপহার দেবে। আমরা নিজেরাই নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। ঈশ্বর তাদের কখনোই কৃপা করেন না যারা ভাগ্যকে পরিবর্তন করার চেষ্টা না করে সব কিছু ভাগ্যের হাতেই ছেড়ে দেয়। যদি তোমার ভাগ্যকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে, তাহলে ঈশ্বর বা ভাগ্যের ওপরে দোষ চাপানোর ক্ষমতা বা অধিকার কোনোটাই তোমার নেই। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যাদের তুমি যতই সম্মান দাও বা ভালোবাসো, সে বিনিময়ে আঘাতই দেবে, কারণ তুমি লোকের স্বভাব কখনো বদলাতে পারবে না। কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে। ধনসম্পত্তি তো সবাই লাভ করতে পারে, আশীর্বাদও লাভ করতে শেখো, কারণ আশীর্বাদ সেখানে কাজে আসে যেখানে টাকা পয়সা কাজে আসে না। ছলনা করে বা কাউকে ঠকালে একদিন তোমার কপালেও তাই জুটবে। আজ নয়তো কাল তা অবশ্যই পাবে। যদি সত্যের রাস্তায় জীবন কাটাও তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবে, আর যদি ছলনার রাস্তায় জীবন কাটাও তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, কখনো কখনো মানিয়ে নিতেও শেখো। সম্পর্কে দেখাশোনা ধনসম্পত্তির মতো সাবধানে করতে হয়, কারণ দুটোকেই ধরে রাখতে হয় যত্ন করে, কারণ দুটোই হারিয়ে যায় খুব সহজে। ধৈর্য আর সত্য এমন দুই শক্তি যা তোমাকে কখনো ঝুঁকতে দেয় না, না কারোর চরণে, না কারোর দৃষ্টিতে। কারোর জীবন তার অর্জিত ধনসম্পত্তি দিয়ে কখনোই মাপা যায় না। অন্তিম যাত্রার ভিড় বলে দেয় সে জীবনে কি অর্জন করেছিল। জীবনে সফল হবার জন্য একটা জেদের প্রয়োজন হয়, কারণ হেরে যাওয়ার জন্য তো একটা ভয়ই যথেষ্ট। যদি ফসলের আকাল হয় তাহলে মানুষ বাঁচে না, আর যদি সংস্কারের আকাল হয় তাহলে মানবতা বাঁচে না। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু বিশেষ প্রতিভা থাকে, কিন্তু অন্যের মতো হতে গিয়ে সেই প্রতিভাকে সে নষ্ট করে ফেলে। নীরবতা কোনো মানুষের দুর্বলতা নয়, বরং তার মহানুভবতা হয়। দুনিয়াতে সব জিনিসই আঘাত পেয়ে ভেঙে যায়, একমাত্র সফলতা এমন জিনিস যা আঘাত পেয়েই তৈরি হয়। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষা পেলে তাকে সারা জীবন মনে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।